হাসরের ময়দানে আল্লাহ নবী সাল্ল সাল্লাম বহু মানুষের ব্যাপারে অভিযোগ দিবে আল্লাহর কাছে বিচার পেশ করবে নবী নিজে রসুল বলবেন হে আমার রব আমার জাতির এই মানুষগুলো এই কোরআনকে তারা তাদের জীবন থেকে পরিত্যক্ত করে দিয়েছে ফেলে দিয়েছে মাহজুর তারা তাদের কোরআন তাদের জীবন থেকে বিচ্ছিন্ন করেছে আমি বিচার চাই তাহলে এখন ভেবে দেখেন আসরের ময়দানে যদি রসুল্লাহ সাল অবশ্য ভাই এনে না এখানে এসে ওলামায় কেরামকে আগায় দিয়েন আপনারাই আগায় সামনে বসার সুযোগ করে দিবেন রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামই যদি আমার আপনার বিরুদ্ধে বিচার প্রার্থী হয় তো সুপারিশ করবে আমাদের জন্য তাইলে আর সুপারিশ রইল যিনি সুপারিশ করবেন তিনি যদি আমার বিরুদ্ধে বিচার প্রার্থী হন তো সুপারিশ করবে কেউ এই জন্য এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে যে রসুল্লাহ সাল্লিহি ওসাল্লাম কেয়ামতের দিন যেন আমার বিরুদ্ধে বিচার প্রার্থী না হয় কোরআন আমার জাতির এই মানুষগুলো কোরআনকে তাদের জীবন থেকে পরিত্যক্ত করে দিয়েছে এই কথাটা যাদের ব্যাপারে বলবে আমি যেন তাদের অন্তর্ভুক্ত না হব এটা চেষ্টা করা উচিত এজন্য জন্য যথাযথ উদ্যোগ আপনার মধ্যে নেওয়া উচিত কোরআনুল করিম আমার কাছে কি চায় কোরআনুল করিম আমার কাছে কি আবেদন করে এটা আমাদের প্রত্যেকের জীবনেই উপলব্ধি করা গ্রহণ করা উচিত দেখেন একটা জিনিস হল একটা দরখাস্তের মধ্যে আপনি কারো কাছ থেকে কোনো আবেদন দরখাস্তটা করার পরে উনি বললেন মনে করেন যে এই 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 ভুল হয়েছে আপনি এটা সংশোধন করে আসেন আবার নতুন করে তাইলে আমি গ্রহণ তাইলে উনি গ্রহণ করবে ঠিক আছে কিন্তু গ্রহণ করার জন্য উনি যথাযথ পদ্ধতি বলে দিয়েছে আপনি বললেন যে এই ভুল অশুদ্ধ যা আছে এটা নিয়েই আপনি আমারটা গ্রহণ করেন আমি ঠিকঠাক করতে পারব না তাইলে আপনার এই আবেদন গ্রহণযোগ্য আমরা দুনিয়ার ব্যাপারে এটা যদিও বুঝি আখেরাতের ব্যাপারে এই কথাটা বুঝি না আল্লাহ গুনাগার বান্দাকে মাফ করবেন জাহান্নাম থেকে মুক্তি দেবেন জান্নাত দেবেন সবই ঠিক আছে কিন্তু মাফ করবেন কিভাবে মুক্তি দিবেন কোন নিয়মে সেই নিয়ম কানুনগুলো তো তিনি বলছেন আর আপনি সেই নিয়ম কানুন কোনো পরোয়া না করে আপনি বললেন যে আমি যেভাবে আছি আমার করে এভাবে মাফ এটা তো ইনসাফ হলো এটা তো বুদ্ধিমান বিবেকবানের কাজ হলো না যেমন মনে করেন রসুল্লাহ সাল্ল আদেঘ তওবা করার ক্ষেত্রে বলছেন আল্লাহ তারা বলছে বান্দা তুমি তবা করলে গুণা যত বেশি হয় আমি মাফ করে দেব সেটা আল্লাহ যেভাবে বলছেন যেভাবে বলছেন সেভাবেই তবা হইতে হবে না আপনার মন মতো বলেন না আল্লাহ এবং তার রসুলের দিক নির্দেশনা মোতাবেক হতে হবে না আপনার মন মতো তাইলে রসুল্লা আলী ওসাল্লামের বক্তব্যের আলোকে ওলামা রাম বলেন যে তবা হয় তিন জিনিসে এক নাম্বার যেই গুণা করতেছিলেন যেই গুণা হচ্ছিল সেটাকে সমূলে ছেড়ে দেওয়া প্রথমত কাল গোড়া সহ গুনার শেখর সহ উপড়ে ফেলা ছেড়ে দেওয়া এরপরে আঙ্গ আজিমা আন ইলাইহা আবাদান এই কথার মজবুত দৃঢ় সিদ্ধান্ত দেওয়া যে আমি আর কখনো এই গুনাহের পুনরাবৃত্তি করব না এই কথার ওয়াদা দেওয়া মজবুত সিদ্ধান্ত দেওয়া তিন নাম্বার হলো আয়্যান দামা মা আল্লাহ তালার কাছে এই গুনাহের কারণে লজ্জিত হওয়া মাফ চাওয়া তাহলে এই তিনটা মিললে হলো তওবা আপনি বললেন আমি গুণা ছাড়বো না আর সামনে করবো না করবো এটা আমাদের কি দরকার সামনে করলে করব না করলে নাই এই যে গাছারা কথা আপনার তাহলে রকম তবা করলে নিয়ম তো হইলো না আপনি মাফ পাবেন কি বলবেন আপনাকে তো বলছে এই তিনটা ভুল ঠিক করে আনেন কাগজটা আপনি বললেন না কাগজ এটা আমি আমি ঠিক করতাম না এই ভুল আপনি গ্রহণ করেন সে তো সে তো এটা ছুঁড়ে মারবে যাবে বলছি গ্রহণ করব ঠিক করে আনো এটা না তুমি ঠিক করতা না তাইলে কিটা হইল কথা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধের কথাই এটা উপলব্ধি করা উচিত বাফ যে কোরআনুল করিম রসুলুল্লাহ সাল্লিহি ওয়াশাল্লামের সুন্না আমাদের জীবন চালার জন্য যেভাবে দিক নির্দেশনা দিছে আমাদের প্রত্যেকের করণীয় নিজের জীবন যদি আখেরাত দরকার মনে হয় পরকালের উপলব্ধি যদি হয় যদি মনে করেন আখেরাত আছে যদি মনে করেন কবর হবে যদি মনে করেন জাহান্নাম থেকে বাঁচতে হবে জান্নাতে যেতে হবে তাইলে যথাযথ নিয়মেই অনুসরণ করেই আপনাকে জান্নাতে হতে হবে আমাদের গাছ জোরে মাধুরি আপনার অহংকারী খরচ করলে আপনি জান্নাত বিষয়টা এমন না বিষয়টা এমন নয় জান্নাত এতটা সস্তা না যে কোনো চেষ্টা ছাড়াই মিলে যাবে জান্নাত আবার এতটা কঠিনও না যে চেষ্টা করলেও মিলবে না এমন না চেষ্টা করলে মিলবে আবার বিনা চেষ্টায় মিলবে না মিলবে না মিলবে তাচ্ছিল্য করিলে অবজ্ঞা করলে বিষয়টাকে সাধারণ মনে করলে যারে আল্লাহ ভরসা আল্লাহ মাফ করে দিবে হ্যাঁ মাফ করে দিবে আল্লাহ কিন্তু মাফ করার যে নিয়ম তিনি বলছেন সেই নিয়ম অনুসরণ করতে আল্লাহ জান্নাত দিবে হ্যাঁ তো আল্লাহ তো বলছে জান্নাত দিবে জান্নাতকে আমি নি দিব জান্নাত তো আল্লাহ দিব কিন্তু তিনি দেওয়ার জন্য যেই যথাযথ নিয়ম বলছেন সেই নিয়ম আপনাকে আমাকে অনুসরণ করতে হবে এই জন্য কোরআনুল করিমের সাথে আমাদের সম্পর্ক সর্বোচ্চ সম্মানের সম্পর্ক কোরআনুল করিমের সাথে আমাদের সম্পর্ক তেলাওয়াতের সম্পর্ক কোরআনুল করিমের সাথে আমাদের সম্পর্ক বিশুদ্ধ উচ্চারণের সাথে সম্পর্ক কোরআনুল করিমের সাথে আমাদের সম্পর্ক কোরআনের তর্জমা তফসির ব্যাখ্যা কোরআন আমার কাছে কি চায় এইটা গ্রহণ করার সাথে সম্পর্ক সবটাই কোরআনের সাথে আপনার সম্পর্ক কোরআনুল করিমকে আপনি সম্মান করেন এটা আপনার কোরআনের প্রতি ভালোবাসা কোরআনুল করিমকে আপনি নিয়মিত তেলাওয়াত করেন এটা কোরআনুল করিমের প্রতি আপনার ভালোবাসা কোরআনুল করিমকে শুদ্ধ সঠিক উচ্চারণ করেন এটা কোরআনের প্রতি আপনার ভালোবাসা কোরআনুল করিমের অর্থ বুঝতে আপনি চেষ্টা করেন তফসির ব্যাখ্যা এবং সেই আলোকে নিজের জীবন গঠন পরিচালনা এটা আপনি চেষ্টা করেন ধীরে ধীরে আগাইতেছেন আন্তরিকতা আছে তাইলেই বোঝা গেল কোরআনের প্রতি আপনার কদর আছে আমি আপনার গত এক বছর আগে মক্কা শরীফ হারাম শরীফ আমাদের বাংলাদেশের কুমিল্লার একজন অ্যাডভোকেট সাহেব উনি আমার শায়েখের অত্যন্ত ঘনিষ্ঠ অ্যাডভোকেট এনাম ওনার নাম তো আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসিমি হুজুরের খুব স্নেহবাজন প্রিয় মানুষ তো উনি গত দুই বছর আগে ওনারা আমি দেখছি উনি করিম শুদ্ধ করার চেষ্টা করে অল্প অল্প শিখছে এবং কোরআন শরীফ খুব কষ্ট করে হারাম শরীফে মক্কা শরীফে পড়তেছে পড়তো আমি দেখতাম আমরাও যখন তেলাওয়াত করতাম উনিও পড়তেন এই বছর উনি এবারের উমরা তো আমাদের সাথে ছিল একসাথে গত শনিবার আমি আসছি ওমরা থেকে তো এইবারও উনি যখনই মক্কা শরীফ ওনার সাথে আমার দেখা হওয়ার পরেই উনি আমার বলতেছে হুজুর আমার কোরআন শরীফ আগের চাইতে আরো সুন্দর হয়েছে শুদ্ধ হয়েছে প্রথমে উনি আমার এই কথাটা এই তার মানে হলো ওনার ভিতরে যে এই একটা ফিকির আমার কোরআন শরীফ শুদ্ধ করতে হবে আরো দেখলাম যে উনি আমার এই কথাটা প্রথমেই বলছেন আমার সুন্দর তাহলে একজন মোমেন একজন মুসলমান আখেরাত যার দরকার কথাটা আবারও বলছি মনোযোগ দিয়ে যার পরকাল দরকার যার আখেরাত দরকার সেই মুসলমান এক অবস্থার উপরে জমে থাকে না এটা গুরুত্বপূর্ণ বিষয় এক হালাত যেই চেহারা যেই সুরত যেই চলাফেরা যেভাবে লেনদেন যেভাবে আচরণ যেটা যে তিরিশ বছর পড়ে আছেন এভাবেই দশ বছর এটা মুসলমানের শান বৈশিষ্ট্য জান্নাত প্রত্যাশী ব্যক্তির বৈশিষ্ট্য হতে পারে যে জান্নাতে যেতে চায় সে এক জায়গায় জমে থাকে এক এক স্থানে এক অবস্থা জমে থাকে যে পানি জমে থাকে এই পানি ভালো থাকে না এই পানির জমা থাকা পানি জমে গেলে কিছু সময় পরে ধীরে ধীরে এটা পচে নষ্ট হয়ে যায় পানির প্রবাহ থাকতে ওই যে আসা যাওয়া স্রোতের কি পানির কি থাকতে হয় প্রবাহ পানির জমে গেলে জমাট পানি বদ্ধ পানি নষ্ট হয়ে যায় দুর্গন্ধ ছড়া এক সময় এই জন্য যেই মুসলমান নিজের চাল চলন কথাবার্তা আচরণ উচ্চারণ এক অবস্থার মধ্যে ফেলায় বিড়ি খাইতেছে তো বিড়ি খায় মিথ্যা বলে তো মিথ্যাই বলে ওজনে কম দেয় তো কমই দেয় টেলিভিশন দেখে তো দেখে এটা ছাড়ার কোনো এই বদ অভ্যাস ছেড়ে দেওয়ার কোনো মানসিকতাই নাই কোনো প্রস্তুতিই নাই সুদের ব্যবসা ত্যাগ করার কোনো মানসিকতাই নাই বেপর্দা নারী বেপর দিদি ছেড়ে দেওয়ার কোন ফিকিরে নাই এটা কোনো বিষয়ই মনে করেন এটা কোন ধরনের মুসলমান এটা কেমন অপদার্থ মুসলমান এই এই লোক কেমনে জান্নাতে যাবে এই বেটা জাহান নাম থেকে কিভাবে বাঁচবে বলেন যে ব্যবসায়ী তার দোকান প্রতিনিয়ত মাল বাড়াইতে চেষ্টা করে না তার ব্যবসায় লাভবান কিভাবে হবে সে কিভাবে ভালো ব্যবসায়ী হবে প্রতিষ্ঠিত হবে কিনা তাকে তো চেষ্টা করতে হবে যথাসম্ভব পুঁজি আপনার আমি তো ব্যক্তিগত হবে এমন অনেক ব্যবসায়ী দেখছি প্রথম দিকে খুব ব্যবসা হইছে কিন্তু যথাযথভাবে পুঁজিটা ধরে রাখে নাই আইসো খরচও করছে আসছে মন মতো শেষ পর্যন্ত দুই বছর ছয় বছর পরে ব্যবসায় লালবাতি চলে গেছে আর পাত্তা নাই আসলে কয় জানা এই ব্যবসায় লাভ নাই আসলে এই ব্যবসায় লাভ নাই এটা না তোমার খাম খেয়াল ইন্দ তোমার খাম খেয়াল তুমি ব্যবসার যথাযথ পদ্ধতি অবলম্বন করো নাই তোমার ত্রুটি আছে এই জন্য বাপ প্রথম কথা এটা মনে রাখবেন কোরআনুল করিম সামনে নিয়ে আবারও বলছি রমজান মাসে মাহে রমজানে কষ্ট করেই আসছেন ভালোবাসা মহব্বতের টানেই এসেছেন আমি জানি আমি আপনাদেরই আপনারাও আমার